4 বছর পর স্বামী প্রবাস থেকে দেশে ফিরল, মনে কত আনন্দ ছিল। এতদিন পর স্বামী দেশে আসলো, কত না ভালো দিন কাটবে আমার, এটা ভেবে মনটা ভরে উঠতেছিল। মনে সিদ্ধান্ত নিলাম এবার একটা সন্তান নিবই, কিন্তু আমার স্বপ্ন যে আমার জন্য মৃত্যু নিয়ে দেশে এসেছে সেটা ভাবতেও পারিনি। দেশে আসার পর তার মাথা ব্যথা লেগেই থাকতো, কিচ্ছু খেতে পারতো না, বমি করতো, মাঝে মাঝে বলতো তার হাতে বেশি ব্যথা করতেছে, হাতে ঘামতো, ডায়রিয়াও হতো।
সময়
আমরা ভাবলাম হয়তো এক দেশ থেকে আরেক দেশে আসার কারণে এরকম হচ্ছে। গ্রামের ফার্মেসি থেকে সাধারণ ওষুধই খেত, কিন্তু তার শারীরিক অবস্থা দিন দিন খুবই খারাপ হতে লাগলো। এক মাস পরে সে আরো বেশি অসুস্থ হয়ে যায়। সাধারণ ওষুধে তার আর জ্বর কমতেছিল না, সাথে ডায়রিয়া কাহিল হয়ে যায়। তাকে স্থানীয় হসপিটালে নিয়ে যায়। উপসর্গগুলো দেখে ডক্টর তাকে কিছু টেস্ট করতে দেয়, কিন্তু সেইগুলো স্থানীয় হসপিটালে হবে না। আমার স্বামীকে নিয়ে হসপিটালে গেলাম। টেস্ট করানোর পর ডক্টর যেটা বলল তার জন্য আমরা কেউ প্রস্তুত ছিলাম না। আমার স্বামী এইচআইভি ভাইরাসে আক্রান্ত। আমি যেহেতু তার স্ত্রী, এই জন্য ডক্টর আমাকেও টেস্ট করাতে বলে। সব কিছু পরীক্ষা নিরীক্ষা করার পর জানা যায় আমিও এইডসে আক্রান্ত। আমার স্বামীর অবস্থা দিন দিন খারাপ হতে থাকে। এই রোগে তেমন কোনো চিকিৎসা না থাকায় কিছু ওষুধ দিয়ে আমাদেরকে বাড়িতে পাঠিয়ে দেয়। তাতে আমার অবস্থা খারাপ হতে থাকে। গ্রামের মানুষ যখন জানতে পারলো আমার স্বামী এইডসে আক্রান্ত, তখন নানান রকমের কথা লোকটাতে থাকে। আমাদের বাড়ির লোকজন আসা বন্ধ করে দিল। দোকানে গেলে বাজার না দিয়ে বের করে দিত। একটা সময় আমাদেরকে একঘরে করে দেওয়া হয়। আমি আমার স্বামীকে একদিন জিজ্ঞাসা করলাম, তুমি তো এই রোগ বিদেশ থেকে নিয়ে আসছো, তুমি কি করেছো আমাকে বলো। সে কাঁদতে কাঁদতে আমায় বলল, বিদেশ থাকা অবস্থায় সে মদের বাড়ি যেত বন্ধুদের সাথে, সামান্য টাকায় মেয়েরা সকল চাহিদা মিটিয়ে দিত, বন্ধুরাও করতো। আমিও নিজেকে সামলাতে না পেরে প্রায়ই করতাম এসব মেয়েদের সাথে, কিন্তু আমি বুঝতে পারি না এই আমার জীবনে কাল হয়ে দাঁড়াবে। আমি চিৎকার করে কাঁদতে কাঁদতে বলি, তুমি নিজের চাহিদা মিটালে বাজারে গিয়ে, আর সাথে করে নিয়ে আসলে মরণ বেঁধে। তোমাকে ভালোবেসে তোমার বাপ মা সেবাই করে গেলাম, কেন আমার জীবনটা নষ্ট করে দিলে? আমি বুঝে যাই মৃত্যু খুবই কাছাকাছি। তীব্র যন্ত্রণা পাচ্ছে আমার স্বামী। ওজন কমতে কমতে 22 কেজি হয়ে যায়। হাজার হোক স্বামী তো, এতদিন তো তার পাঠানো টাকাই খেয়েছি, এখন ফেলে কোথায় যাব? আমি আমার সাধ্য মতো তার সেবা করেছি। এক সপ্তাহ আগে সে মারা গেছে। জানাজায় আসেনি কোনো লোক, কয়েকজনকে টাকা দিয়ে দাফন কাজ শেষ করা হয়। এবার আমার পালা। আমার স্বামী যদি নিজেকে সামলাতে পারতো তাহলে আজকে আমাদের এই পরিণতি হতো না। এই জন্য প্রত্যেকটা প্রবাসী ভাইদেরকে বলতেছি, কোনো কিছু করার আগে একবার হলেও নিজের পরিবারের কথা ভাববেন। এই স্টোরিটা একটা আপু লিখে পাঠাইছে, তার নামটা গোপন রাখতে বলেছে। কথায় আছে না, একটা ভুল সারা জীবনে কান্না হয়ে থাকে। ভাইয়েরা যদি নিজেকে সামলাতে পারতেন তাহলে আজকে এই দিনটা দেখতেও হতো না। এই জন্য বলি কি, 5 মিনিটের সুখের জন্য সুন্দর জীবনটাকে মাঝপথে শেষ করার কোনো মানেই হয় না।